ডিসক্লেমার, এই ভিডিওটি কল্পকাহিনীর একটি কাজ, কোনোভাবেই বাস্তবের সাথে মিল নেই।
ছোড়ে বাচ্চা, তোর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার গার্লফ্রেন্ডের জুতাটাও ছিঁড়ে গেল।
তাহলে আমার জুতাটা দিব নাকি আবার দৌড়ানোর জন্য?
কি হয়েছে বে সুজিত বে?
আর বলিস না, এই চুস্কি কাঠির কাছ থেকে দেড়শো টাকা পাবো, আজকে ধরতে পেরেছি। তিন মাস হয়ে গেল, আজকে যদি ওই টাকাটা না দেয় না, আর ওই উঁচু নিচে গাঁটটা আছে না, মেরে সমান করে দেবো।
ঢের মারা, সকালবেলা একজনের কাছে গেলাম, ওর দোকানে শুনে মাকড়সা ঝাড়া লাফ মারলাম, আর তোর দোকানে শুনে দিচ্ছি আমাকে এখন ডেঙ্গু ঝাড়া লাফ মারতে হবে।
তোর কি মতলব সেটা বল আগে।
ঠিক আছে, তোমরা দুজন গল্প করো, তাহলে আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে। উরে চুস্কি কাঠি, পালাবার তো ভালোই মতলব লিয়েছিস, টাকাটা দে, দিয়ে যা।
এলে তোর টাকা, তোর গার্লফ্রেন্ডের জুতাটা কিনে নিবি আগে যায়।
তোর কাছে তো ভালোই মাল করিয়ে আছে, তাহলে তো হবেই নাকি? ম ম ম।
দ, কিন্তু আমার কাছে বেশি টাকা নাই, এই দেড়শো টাকাই আছে।
ঠিক আছে, তাহলে টাকাটা দে, দিয়ে চকরঙের কাছে।
আর আমি বাড়ি একটু যাই, জুতাটা চেঞ্জ করে আসি, জুতাটা তো ছিঁড়ে গেছে।
বুঝলি পচা, কিস্তির টেনশন আর মাথা কাজ করছে না রে।
তাহলে ডাক্তার দেখা, আমাকে কি বাল চিত্ত বলছিস?
ভাগ বোকা চুদা, তোকে আর বাল বলবো। ভাগ।
না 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 না, বস বস।
কাজ করছি ঠিকই, বুঝতে পারলি, কিন্তু টাকা বালও টিকছে না।
বাল করে টাকা টিকবে, সব টাকার তো মদই খেয়ে নিস।
মদ খাওয়ার জিনিস খাবো না, আমরা যদি মদ না খাই, যারা মদ বেচে ওরা কি বাল খাবে, ওদেরকে তো দেখতে হবে।
হ্যাঁ ওদেরকে দেখ, ভালো করে দেখ, পরে তোকে কিস্তি আলা দেখবে।
কি বাল দেখবো আমিও দেখবো, বুঝলি?
হুম। কি বে গোরাং, কি করছিস?
এর তো হেলিকপ্টার উড়াচ্ছি,
তুই কি জেগে স্বপ্ন দেখছিস নাকি? তুই তো বসে আছিস রে হুতুম দুমের বাচ্চা।
যখন দেখতে পাচ্ছি বসে আছি, তো কি গার মাঝে জিজ্ঞাসা করছিস শরীরের বাচ্চা?
আমি যেটা বলছি সেটা শোন, আজকের দিন দিয়ে কিছু বুঝতে পারছিস?
এদিক দিয়ে সূর্য ওঠে, এদিক দিয়ে ডুবে, এটা তো সবাই জানে, এটার মধ্যে বুঝার কি আছে?
তার মানে তুই বুঝিস নি।
বুঝবে বাল করে, বুঝার জন্য টাকা লাগে।
ও মদের কথা বলছিস? ডাইরেক্ট বল, আমি আবার মানা করি নাকি?
তুই আবার মানা করিস নাকি? তুই তো শুয়োরের বাচ্চা।
চোর কোনোদিন সুঙা ছাড়ে না, মাতাল কোনোদিন মদ ছাড়ে না। মাতাল চোদা।
তুই বাল বুঝবি?
তুই ওই বাল বুঝাস না, মদ খেলে টাকা লাগবে।
আমার কাছে টাকা নাই, ফ্রিতে খাওয়ালে খাবো।
তুই গা মারা, আমরা চললাম।
দাঁড়া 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 দাঁড়া, দেখ আমার কাছে এ কথায় টাকা আছে হলে বল।
তার মানে তুই মদ খাবি? তুইও খাবি তো?
তোকে ফের আলাদা করে চোদন দিয়ে বুঝাতে হবে।
তার মানে তুই খাবি, তার মানে তুই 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 মদ খাবি তো?
এই কুত্তার বাচ্চা, আমি কোন দুঃখে মদ খাবো রে?
তোকে ভালো করে বললাম খাবি খা, না খাবি গান মারা।
ঠিক আছে, শোনা থাকলো, ইচ্ছা হলে আসবো। ঠিক আছে, আমি আসছি।
তুই তো খাবে না, তাহলে আমরা কয়জন হলাম?
তিনজন।
তিনজন, আর একজন তো লাগবে।
আরেকজন আছে তো, ডাইগু মাতাল।
কি ওই মাল? ওই তো পুরো মাতাল।
হ্যাঁ বে, কিন্তু এত টাকা ওই পাই কোথায়?
ওকে তো আমি দেখেছি মাছ ধরে, কিন্তু ওই মালের মাছ ধরার ফর্মুলাটা একদম আলাদা। লোকে আটা জল দিয়ে মাখায়, ওই মাল তো মদ দিয়ে আটা মাখায় মাছ পাওয়ার জন্য।
চল তাহলে ওর কাছে যাওয়া যাক।
আমি যেতে পারবো না, তোর কাউন্টার থেকে মদটা নিয়ে আয়, আমাকে ফোন কর, মানে কাজ আছে একটু, বুঝতে পারলি? তাড়াতাড়ি যাবি, বুঝতে পারলি?
আটা তো মেখে নিলাম, মদও তো একটু আছে। আটাতে মদ দিলে মাছ পাবো, আর না দিলে মদ খেয়ে মাতাল হবো। কি যে করি, ডেলি তো মদ খেয়ে নি, আজকে নয় দিয়ে দেখি।
রে ডাকবো মাছুয়ারা।
আবে তোরা এখানে কি মনে করে?
কিছু মনে করে না, যদি কিছু না মনে করতি তাহলে একটা কথা বলতাম।
বালের কথা বলিস না, মদ খাবো কি সেটা বল।
কেন খাওয়াবো না? চল তুই মদ নিবি, গ্লাসে ঢেলে আমি খাওয়াবো।
তুই সরে বাচ্চা চোদন বাঙালি থাকলেন, চোদন না খেয়ে বুঝবি না।
কেন?
আমার কাছে যদি টাকা থাকতো তোদের কি গান মারাতে বলতাম, আর আমার যদি টাইম চলতো তাহলে তোদেরকে গাড় খুলে মদ খাওয়াতাম।
হ্যাঁ খাওয়াতি তো স্বপ্নতে।
মদ খাবি তো টাকা দে, না খাবি তো গান মারা চললাম।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, বিশ্বাস না হলে আমাকে চেক কর।
আরে মারা, তুই তো ভালোই কিপটা চোদা।
আরে না, টাকা সেভ করার চেষ্টা করছিলাম।
তুই চেষ্টা ভালো করেছিলিস, কিন্তু তোর পালা ভুল লোকের সাথে পড়ে গেছে। চল এবার মদ নিবো।
দাদা একটা নাম্বার ওয়ান মদ দাও তো।
নাম্বার ওয়ান কেনার ক্ষমতা আছে তো, না হলে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবো একবারে। তোরা তো চুল্লু করে মনে হচ্ছে তোরা।
কি বললি? মাথা গরম করস না, যেটা ওরা চাল ওটা দে, না হলে আমার নাম ডাকু মাছে ওরা গাড়ে বাটা মাছ ঢুকিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যা যা তুই যা, আমি দেখছি যা।
আবে তুই চুপ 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 চুপ।
ওখানে আমি বন্ধ করে দিব বে, ওই আমাকে চিনে।
আবে বোকা চোদা, তোকে নিয়ে আসলাম বলে না তো গাড়ি বিয়ারের বোতল ভরে দিত।
চ দেখি চ।
পাইছিস পাইছিস পাইছিস, না বলে সাটাটি বন্ধ কর।
বুঝলি?
অনেক হলো বাল চাল, এবার তুই প্যাক ঢাল।
আবে ওকে ফোন কর। গুরাং গুরাং,
ও হ্যালো, আবে আমাদের লোকেশনে তাড়াতাড়ি চলে আয়, না তো মদ ভালো পাবি না। আয় তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, একা একা মার দিচ্ছিস নাকি?
বস বস এখানে বস,
বস বস বস।
ফোন করা মাত্র তো শুরু করে দিচ্ছিস, আমাকে তো আসতে দে। আর প্যাক বানা
তোর জন্যই বানাচ্ছি এটা।
বানা বানা তাদের বানা।
লে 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 তোর সবুটা বুঝলি সুজিত, আর একটা বিড়ি খেতে হবে বুঝলি।
হুম, হ্যাঁ,
মদ তো অনেক খেলাম, তোরা কেউ বিড়ি খাবি? বিড়ি
না না না,
না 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 না।
তোরা গান মারা। তুই কি ভালো দেখিস প্যাক বানা? তোরা কেউ বিড়ি খাবি না? তুই মদ কি গান মারতে ফেললি বে? মদের বোতল গাঁড়ে গুঁজে দিব। তুই ভালো করে প্যাক বানা,
বানাচ্ছি।
ভুল জানা না হয়। তুই এটা কি গান মারতে ছিললি?
এটা যদি আমি নাই ছিলতাম তো কি বাল খেতি, হাত চেটে চেটে কি খেতি?
ও মেনে নিতে হবে।
হ্যাঁ এই জন্য। হ্যাঁ
এ এ মদ মার, মদ মার।
হ্যাঁ,
তোর
আবে র মারবো, র বে র, তুই কোনোদিন মেরেছিস বে? দেবে দেখ।
ক্যালিচো দিয়ে র মারতে যাস না, ফ্যাপড়া গুলি যাবে, যে গান মারা থাকিস।
গান মারাতে একজনকে ফোন করাই হলো না।
হ্যাঁ
হ্যাঁ পচা পচা কে বলেছিল না ওই মদ খাবে?
কাকে?
এর কি ভালো হলো?
এ গান মারা গেল।
তোর কথা বাদ দে, তুই পচাকে ফোন লাগা, গান মারাক।
দে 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 আমাকে প্যাক দে।
আবে কে ফোন করেছে বে?
এবারে এটা মারা তো কে কল করল?
আবে পচাই ফোন করেছে বে।
হ্যাঁ
আবে তোরা থাক, বুঝতে পারলি, মানে চলে গেছে, বাড়ি যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
রাখ, খা তোরা খা।
আবে তোকে কতবার বলতে হবে, তুই এখানে আয় বাল, বাগানে বাল। হ্যাঁ আয়। হ্যাঁ ঠিক আছে।
আসলো বে?
হ্যাঁ আমি প্যাক বানাচ্ছি, আমি প্যাক বানাচ্ছি।
দাঁড়া দাঁড়া, পচা আসুক।
ও পচা আসবে, ঠিক আছে। কি আসলো? ও তুই আসলি, বস বস বস।
বস বস বস, মদ খাবি তো?
হ্যাঁ
পচা তাহলে তোকে আমি স্পেশাল মদ দিচ্ছি। হ্যাঁ আমার প্যাক বলে কথা। পচা গিলাসে জল ঢাল। তুই র মারিছিস?
হ্যাঁ
তোর বুয়া মারা গেছে রে।
বিশেষ
মাল দে বাড়া। সুজিত মদ তো আর একটু আছে, এটা কি করবো? পয়সাকে দিয়ে দি নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে দিয়ে দে ওকে দিয়ে দে।
যা দিয়ে দে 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 দে
রাস্তা গেছে।
হ্যাঁ দিয়ে দে।
ভালো মতন খাই লাস্ট প্যাকটা।
হুম
তোর
তাহলে
সুজিত একটা কথা বলবো, আজকে তোরা মদ না খেলে আমি আজকে মদ খেতামই।
হ্যাঁ হ্যাঁ বল বল। হ্যাঁ
হ্যাঁ আজকে সকালে যখনই আমি উঠি, দরজা খুলে দেখি আমার সামনে মদ দাঁড়িয়ে আছে, চারিদিক খালি মদ আর মদ দেখছি।
হ্যাঁ
আমাকে বলছে আয় আমাকে খা, তাই আমি সহ্য করতে পারলাম না, এ মদ খেলাম। মদ কি আর নাই?
মদ সব শেষ, সব শেষ হয়ে গেছে।
তাহলে মদ নাই তো কি গান মারাতে বসে আছিস? চ উঠ
হ্যাঁ হ্যাঁ চ চ চ, আর কি বাল করবি।
উঠ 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 উঠ, কি ব্যাপার মারা?